নমস্কার বন্ধুরা, আজকের গল্প যে মূর্খ রাজা নিজের মেয়েকে বড় করতে চেয়েছিলেন তার কাহিনী। এক দেশে এক রাজা ছিল। একদিন সেই রাজার এক অপরূপ সুন্দর কন্যা সন্তানের জন্ম হলো। মেয়েকে দেখে তো রাজা মহা খুশি। তিনি দেখা মাত্র খুব ভালোবেসে ফেললেন মেয়েকে। রাজা চান এই মেয়ে তার তাড়াতাড়ি বড় হয়ে যাক। এই কথা ভেবে তিনি সঙ্গে সঙ্গে ডেকে পাঠালেন বৈদ্যদের। তারা তো সঙ্গে সঙ্গে এসে হাজির রাজ দরবারে। রাজামশাই তো তখন প্রসন্ন। তিনি বেশ মোলায়েম সুরে বৈদ্যদের কুশল প্রশ্ন করলেন। শেষে জানতে চান এমন কোনো ওষুধ তাদের জানা আছে কিনা যাতে রাজার মেয়ে তাড়াতাড়ি বড় হয়ে যেতে পারে, তাহলে রাজা তাড়াতাড়ি মেয়ের বিয়ে দিতে পারবেন। এ কথা শুনে বৈদ্যরা বুঝতে পারলেন যে রাজার মেজাজ বেশ ভালো আছে, এই তাহলে বেশ কিছু টাকা পয়সা তার কাছ থেকে হাতিয়ে নেওয়া যেতে পারে। এই ভেবে তারা এমন ভাব করলেন যে তারা বেশ চিন্তায় পড়েছেন। খানিকক্ষণ চিন্তা ভাবনা করে তারা রাজাকে বললেন, এমন ওষুধ তারা অবশ্যই জানেন, তবে সেটা এদেশে পাওয়া যায় না, বহু দূর দেশ থেকে সে ওষুধ আনতে হয়, লোক পাঠিয়ে সে ওষুধ আনার ব্যবস্থা করতে হবে। তবে একটা শর্ত আছে, চিকিৎসা চলাকালীন আপনি কিন্তু মেয়েকে একবারের জন্যও দেখতে পারবেন না, কারণ পিতার দর্শনে এ চিকিৎসায় ফললাভ হয় না। বৈদ্যদের কথা শুনে রাজা খুব খুশি। তিনি যে কোনো শর্তেই রাজি। তিনি শুধু চান তবে মেয়ে তাড়াতাড়ি বড় হয়ে যাক। তিনি বৈদ্যদের বললেন, আপনারা ব্যবস্থা করুন দূরদেশে লোক পাঠানোর, ততদিন আপনাদের হেফাজতে থাকবে আমার মেয়ে, আমি তাকে ভুলেও চোখে দেখা দেখতে যাব না। বৈদ্যরা তখন রাজকন্যাকে নিয়ে এক জায়গায় লুকিয়ে রাখলেন। সেখানে বেশ কয়েক বছর কাটল। রাজা ভাবেন বৈদ্যরা তার মেয়ের চিকিৎসা করছে। এদিকে মেয়েটি এমনিতেই আস্তে আস্তে বড় হতে লাগলো। যখন বেশ বড় প্রায় তরুণী হলো, তখন রাজাকে ডেকে পাঠানো হলো। বৈদ্যরা রাজাকে ডেকে বললেন, দেখুন আমাদের চিকিৎসায় আপনার সেই ছোট্ট মেয়ে কেমন বড় সড়ো হয়ে উঠেছে। এবার আপনি বেশ ভালো দেখে এক রাজপুত্রের সঙ্গে এর বিয়ে দিতে পারেন। এখন আপনি খুশি তো মহারাজ? রাজা তো সত্যিই অবাক। তার একবারও মনে হলো না এমনিতেই এত বছর পরে তার মেয়ে বড় হয়ে উঠতে পারত। তিনি মহানন্দে বৈদ্যদের প্রচুর ধনরত্ন পুরস্কার দিলেন। ভাগ্য বলে এত ধন সম্পত্তি প্রাপ্তি হয়ে বৈদ্যরাও সন্তুষ্ট হয়ে বিদায় নিল। নমস্কার।